মহাসৌরজগৎ হল সূর্য এবং এর চারদিকে প্রদক্ষিণকারী সমস্ত মহাজাগতিক বস্তু যেমন গ্রহ, বামন গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু এবং ধূলিকণা নিয়ে গঠিত একটি ব্যবস্থা। এটি প্রায় ৪-৬ বিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল এবং বর্তমানে এটি আকাশগঙ্গা ছায়াপথের একটি অংশে অবস্থিত। সৌরজগতের প্রধান উপাদানসমূহ। সূর্য সৌরজগতের কেন্দ্রে অবস্থিত একটি নক্ষত্র, যা তার নিজস্ব মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা অন্যান্য বস্তুকে ধরে রাখে। গ্রহ: মোট আটটি গ্রহ রয়েছে। এদের প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। অন্তঃস্থ Inward বা পার্থিব গ্রহ বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল, যা মূলত শিলা দ্বারা গঠিত। বহিঃস্থ Outward বা গ্যাসীয় দানব গ্রহ বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন, যা মূলত গ্যাস বা বরফ দিয়ে গঠিত। অন্যান্য বস্তু: গ্রহাণু বেল্ট, মঙ্গল ও বৃহস্পতির মধ্যে, বামন গ্রহ, ধূমকেতু, কুইপার বেল্ট এবং সৌরজগতের অন্যান্য ক্ষুদ্র বস্তুসমূহ। সৌরজগতের গঠন ও বিবর্তন। সৌরজগতের জন্ম হয়েছিল প্রায় ৪.৫৭ বিলিয়ন বছর আগে একটি বিশাল আণবিক মেঘের অংশবিশেষের মহাকর্ষীয় পতনের মাধ্যমে। পতনশীল ভরের অধিকাংশই কেন্দ্রে জমা হয়ে সূর্যের জন্ম দেয় এবং বাকি অংশ একটি চ্যাপ্টা চাকতি গঠন করে, যা থেকে গ্রহগুলো তৈরি হয়। সূর্যের কেন্দ্রে হাইড্রোজেন পরমাণুর ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন হয়, যা সৌরজগৎকে আলোকিত করে।